নমস্কার, হ্যালো ফ্যামিলি, আমি প্রিয়তোষ ফিটনেস টিপ বাংলা নিয়ে হাজির আবারও তোমাদের সামনে। তো আগের ভিডিওতে আমরা আপার বডি ওয়ার্ম আপ করেছিলাম, আজকের ভিডিওতে আমরা করব লোয়ার বডি ওয়ার্ম আপ। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমাদের লোয়ার বডির ফার্স্ট ওয়ার্ম আপ এক্সারসাইজ হবে Hip rotation, যেটা আমরা বাংলা কথায় বলি কোমর ঘোরানো। তো কী করে করবে? প্রথমে তোমাকে হিপ উইথ স্ট্যান্ড নিতে হবে। ব্যাস, এখান থেকে কোমরে হাত রেখে চারিদিকে সার্কেল করে এইখানে এলাম আমি, এইখান থেকে স্টার্ট করেছিলাম, এটা 1। তো এটা তোমাকে 10 টাইম করতে হবে। 2 3 4 5 6 7 8 9 10 and reverse 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপর আমাদের second leg warm up exercise হচ্ছে লেগ সুইং। তো এটা আমি সাইড থেকে দেখাচ্ছি, তুমি এখানে কিছু একটা সাপোর্ট নিয়ে নিতে পারো। যারা বিগিনার আছে তারা অবশ্যই সাইডে কিছু একটা সাপোর্ট নিয়ে নেবে। তো এখান থেকে তোমাকে কোমরে হাত দিয়ে নি লক রেখে একবার সামনে যতটা উঠবে অ্যান্ড then পিছনে তুমি যতটা তুলবে, কিন্তু এখানে বডি এতটা ডাউন হবে না। Okay, body maximum time hold করে তুমি যতটা তুলতে পারো। তো চলো স্টার্ট করি। 1 2 3 4 5 6 7 8 9 10 and then reverse side ঘুরে যাচ্ছি, same 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, এরপরে থাকছে আমাদের হচ্ছে সাইড সুইং। তো তার জন্য তোমাকে একটা কিছু নিতে হবে, যে এটা এখানে আমি চেয়ার নিয়েছি, তো সামনে কিছু একটা সাপোর্ট লাগবে তোমার আর কি। তো এইখান থেকে তোমাকে বডিটাকে একটু লিন পিছনে টেনে নিয়ে একটা লেগ সামনে নিয়ে আসবে। তো এইখান থেকে তোমাকে একবার সাইড টু সাইড সুইং করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। সবসময় চেষ্টা করবে নিটাকে স্ট্রেট রাখা। ওকে, নিটাকে লক রাখা, সরি লেগটাকে স্ট্রেট রাখা। চলো 2 3 4 5 6 7 8 9 10। তো মিনিমাম তোমাকে 10 করতে হবে। যাদের মোবিলিটি একদমই লো তাদের জন্য 15 ঠিক আছে, আর মডারেট স্পিড, একদম ফুল স্পিডে নয়। ওকে, তো নেক্সট ওয়ার্ম আপ আমাদের লেগ কার্ডেল। তো এটা কীভাবে করবে, একটা পায়ের উপর দাঁড়িয়ে, ঠিক আছে, একটা পা উপরে তুলতে হবে। এই ডান হাত দিয়ে আমি ডান পা তুলেছি, ডান হাত দিয়ে হাঁটুর নিচে দিয়ে আর বাঁ হাত দিয়ে তোমার হচ্ছে পায়ের পাতার উপর দিয়ে এটাকে টেনে পুল তোমাকে উপর দিকে তুলতে হবে। এই 1, এটা আমি অল্টারনেট করে নিচ্ছি একসঙ্গেই। 2 3 4 5 6 7 8 9 10। অনেকে আবার এরকমভাবে টেনে তুলবে, তো এটা না, এটাকে এইভাবে টেনে তুলতে হবে। সেম দেখো, এই এই টোটাল তোমাকে 20 করতে হবে। এরপর আমাদের নেক্সট সাইড লাঞ্জেস, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো তার জন্য তোমাকে ওয়াইড হয়ে এইভাবে এতটা ওয়াইড নিতে হবে বডি থেকে একটু, হাত দুটো সামনে। যখন আমি সাইড লাঞ্জেস মানে সাইডে তুমি লাঞ্জেস করবে, মানে একটা পায়ের উপর বসবো। ওকে, এই পায়ের উপর আমি বসবো, এই পায়ের হিলের উপর আমার পাটা থাকবে। ওকে, সেম এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। সেম এইভাবে তোমাকে করতে হবে 20, একদম স্লোলি। অনেকের হবে এতটা বসতে পারে, ঠিক আছে, চলবে, কিন্তু এইভাবে তোমাকে কন্টিনিউয়াসলি করতে করতে তুমি একদিন ফুল এইখানে মোবিলিটিতে তুমি আসতে পারবে। নেক্সট আমরা করব কোয়াড্রিসেপ এক্সটার্নাল আর ইন্টারনাল রোটেশন। তো কীভাবে করবে, সবার প্রথমে কোমরে হাত দিয়ে রাখবে আর এখান থেকে তোমাকে লেগটাকে তুলবে অ্যান্ড then external rotate করে নামাবে। তো এইখান থেকে আবার লেগটাকে তুলবে উপরে অ্যান্ড ইন্টারনাল রোটেট করে নামাবে। সেম এটা হলো 1। এইভাবে তোমাকে 10 টাইম 10 টাইম করতে হবে। 2 3 4, 5, 6, 7, 8, 9। Same তোমাকে অপোজিট লেগে করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমাদের last warm up, ankle passive and dorsiflexion. তো আপ অ্যান্ড ডাউন করতে হবে। এখানে তোমাকে পায়ের পাতাটাকে একবার নিচের দিকে পুশ করতে হবে, একবার উপরের দিকে। এই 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 এই, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Same opposite leg. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে তোমার lower body full warm up done. তো এরপরে তুমি যখন এক্সারসাইজে যাবে, তুমি তখন ফার্স্ট যে এক্সারসাইজটা করবে, দুটো করে তুমি ওয়ার্ম আপ সেট করে নেবে। ওকে, দেন তারপরে তুমি মেন সেটে যাবে। মনে রাখবে, ওয়ার্কআউটের আগে ওয়ার্ম আপ মানে তুমি একটা ইনজুরি ফ্রি সুন্দর একটা সেশনের অধিকারী হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যে সমস্ত ভাই ও বোনেরা নতুন, তোমার বন্ধুরা নতুন জিম জয়েন করেছে, তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সাথে থাকো, সুস্থ থাকো, ফিটনেসকে এনজয় করো। Thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।